হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা একটা বিশেষ কারণ আছে যে আমার ষাঁড়টা উত্তেজিত বেশি হয়। তো উত্তেজিতর জন্য একটা ওষুধ আছে, আপনারা চাইলে সেগুলো ভেটেরিনারি ডাক্তারের কাছে গিয়েও গিয়েও খুঁজতে পারেন বা জানতে পারেন যে এগুলো কী ওষুধ খাওয়ানো যাবে। তো আমি দেখাচ্ছি। তো এই দেখেন, আমার এই ষাঁড়টা সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এটা উত্তেজিত হয় খুব বেশি। তো এটা এক মাস ধরে উত্তেজিত হচ্ছে আর কি, যেহেতু আমার বকনাটা হিটে নাই, তারপরে সে উত্তেজিত হচ্ছে। এটা একটা বড় একটা সমস্যা না, সামান্য একটা সমস্যা, কিন্তু যদি আপনি যদি ফেস না করেন না, যদি ওষুধ না খাওয়ান, তাহলে এটা বড় সমস্যা হতে দাঁড়াতে পারে। তো গরুর সমস্যা হলো কি, সে ষাঁড় গরুগুলা একটু বেশি উত্তেজিত হয়। যারা ষাঁড় খামার করে না, তাদের খামারে ওষুধ থাকে, যার কারণে তাদের ষাঁড়গুলোর ফিট থাকে। এখন ধাতুর সমস্যা যদি হয়, আবার সেখানে যদি পানি পড়ে ষাঁড়গুলার, তে ম্যাক্সিমাম এই ষাঁড়গুলো কিন্তু শুকায় যায়। সেটা শরমের কোনো বিষয় না, লজ্জার কোনো বিষয় না, সেটা যারা ষাঁড় খামার করে তারা জানে। তো আপনারা যদি ষাঁড় যদি উত্তেজিত হয়, অবশ্যই আপনারা ভেটেরিনারি ডাক্তার বা যিনি পশু ডাক্তার ওনার কাছে যাবেন, ওকে বলবেন যে স্যার আমার ষাঁড়টা উত্তেজিত হয়। তো তারা আপনাকে মেডিসিন দিবে, তারা ওষুধ দিবে, সেই সেই অনুসারেই তারা যেভাবে লিখে দিবে সেভাবে খাওয়াবেন, ঠিক আছে? তো এখানে বড় কোনো সমস্যা না, সার ক্ষেত্রে এগুলো হয়। আমার ষাঁড়টা উত্তেজিত খুব বেশি হচ্ছে, যার কারণে সে বকনাটা খুব বেশি উত্তেজিত করছে আর কি। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, সে কিন্তু তাকে গুতাবে আর কি, <laughs> এটা যা চিন্তা আর কি। জাস্ট এটা ফান করলাম আর কি। তো জাস্ট উঠার চেষ্টা করবে কিন্তু দিবে না আর কি, এটা মূল কারণ। তো আপনারা সার খামার করলে এটা ফেস করতে হবে আপনাদেরকে। আর এগুলো মেডিসিন আছে, সব কিছুর মেডিসিন আছে, মনে রাখতে হবে গরু অসুস্থ থেকে সুস্থ করা পর্যন্ত মেডিসিন আছে। তো ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আর একটা বিষয় আমি বলি আপনাকে, যারা সার খামার করবেন তার জন্য আমি একটা ভিডিও নিয়ে আসবো, বকনা গাভী সেগুলো একটা ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, ভিডিও না লাগে অবশ্যই সে চলে যাবেন, আর কোনো আপত্তি নাই। তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।